আপনাদের সকলকেই সুস্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। দর্শক বন্ধুরা, আপনারা সকলে জানেন আমি দেশের বাজারে স্বর্ণের দাম বাড়লে অথবা কমলে তা আপনাদের জানিয়ে দিই। প্রতিদিনের মতো আজকেও জানিয়ে দেব দেশের বাজারে স্বর্ণের দাম কত চলছে। টানা অষ্টম ধাপে দেশের বাজারে বাড়ানো হয়েছে স্বর্ণের দাম। দাম বাড়ানোর কারণ হিসাবে বলা হয়, আন্তর্জাতিক বাজারে 24 ক্যারেট বার স্বর্ণের দাম বাড়ায় স্থানীয় ও পাইকারি বাজারে এর দাম সমন্বয় করা হয়েছে। আর নতুন দাম 21 ফেব্রুয়ারি অর্থাৎ শুক্রবার থেকে সমগ্র বাংলাদেশে কার্যকর করা হয়েছে। তো চলুন আমরা দেখে নিই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী কত রয়েছে স্বর্ণের দাম। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারে এরকম প্রতিদিন নিত্য নতুন আপডেট আসবে যা আপনার পরবর্তীতে হয়তো অনেক কাজে দেবে। তো চলুন আমরা দেখে নিই সর্বশেষ প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী প্রতি ভরি স্বর্ণের দাম কত চলছে। হলমার্কযুক্ত 22 ক্যারেটে ৩,২৪৩ টাকা দাম বাড়িয়ে নতুন করে দাম নির্ধারণ করা হয়েছে। এতে করে হলমার্কযুক্ত 22 ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের নতুন দাম নির্ধারিত হয়েছে ১,৫৪,৫২৫ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে ১,৪৭,৫০৩ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে ১,২৬,৪২৬ টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে ১,০৪,২০৬ টাকা। আপনি যদি এই মুহূর্তে আপনার কাছে থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করে দিতে চান তাহলে ভরি প্রতি যত করে বিক্রয় করতে পারবেন। হলমার্কযুক্ত 22 ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন ১,৩১,৩৪৬ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন ১,২৫,৩৭৮ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন ১,০৭,৪৬২ টাকা এবং ট্রেডিশনাল মেথড অর্থাৎ সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন ৮৮,৫৭৫ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে ভরি প্রতি ৭,২০৪ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ ১০,০০০ টাকা পর্যন্ত মজুরি ধার্য করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বা বাজুস এবং প্রতি ক্ষেত্রেই ৫% ভ্যাট প্রযোজ্য হবে। দর্শক বন্ধুরা, এই ছিল গোল্ড প্রাইস চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুঁটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।